ধন্যবাদ আপনাকে। ইটালিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশীদের প্রশংসা করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইটালির অর্থনীতি বেঁচে আছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিরা না থাকলে তাদের অর্থনৈতিক সংকট হতো। বাংলাদেশিদের ইটালির ভিসার সমস্যা সমাধানের আশ্বাস দেন প্রফেসর ইউনূস। চকর মালিথার রিপোর্ট।
বলতে এরা এখানে থাকবে না
জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত ওয়ার্ল্ড ফুড ফোরামের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে রোমে অবস্থানরত বাংলাদেশিদের সাথে মঙ্গলবার মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
বলে তাদের সঙ্গে একবার দেখা হয়েছিল, আবার দেখা হলো। তো সেখানে আপনাদের কথা হয়েছে, খুব সম্মানিত, এইটা পরিষ্কার হয়ে গেছে।
প্রবাসীদের প্রশংসা করে তিনি বলেন, ইটালির সংস্কৃতির সাথে মিশে গেছে বাংলাদেশিরা।
আমি একবার গ্যারান্টি দিয়ে বলতে পারবো তারা অত্যন্ত সম্মান করছে, কারণ তাদের অর্থনীতি বেঁচে আছে আপনাদের জন্য। তা না হলে তাদের অর্থনৈতিক সংকট হতো। রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশি শেফ নাই। বাংলাদেশি শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে।
বাংলাদেশিদের ভিসা সমস্যা নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
যারা ভিসা দেওয়া হয়েছিল, ভিসা বাদ রিনিউ করা হচ্ছে না, সেগুলোর কথা বললাম। তো উনিও দুঃখের কথা বললাম, বলে আমরা খুব সম্মান করি বাংলাদেশি যারা আছেন, তারা ইটালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি, ওটা আমাদের না, আমরা তাদের রাখতে চাই, এটা সম্বন্ধে পরিষ্কার। অর্থাৎ চেষ্টা হচ্ছে সমাধান করা, তাড়িয়ে দেওয়াটা সমাধান না।
এর আগে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন বিশ্ব খাদ্য ফোরামের acting executive director. Chakar Malitha, Channel I.